আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
তো আজকে বানাবো খেজুরের গুড় দিয়ে পিঠা। শীতের সময় খেজুরের গুড় দিয়ে পিঠার মজাই আলাদা।
গ্রামের মানুষদের কাছে তো এই খেজুরের গুড় খুবই চেনা আর খুবই পছন্দের একটা খাবার। আর শীতের সময় গ্রামের মানুষটা একটু বেশি পিঠাপুলি খেয়ে থাকে। তো যাই হোক, আজকে আমি খেজুরের গুড় আর তিল দিয়ে এক ধরনের পিঠা বানাবো, সেজন্য আগে থেকেই গুড়গুলো কেটে নিচ্ছিলাম। পিঠাগুলো বানাতে আমার নারিকেলও লাগবে, সেজন্য একটা নারিকেলও নিয়ে নিয়েছিলাম। নারিকেলটা ভেঙে কুড়িয়ে নিচ্ছিলাম আর নারিকেলটা অনেক ভালো ছিল।
এর ভিতরে অনেক সুন্দর পানিও হয়েছিল, তবে এই শীতের মধ্যেই ঠান্ডা পানি কে খাবে, সেজন্য পানিটা আমরা ফেলে দিয়েছিলাম।
কথা বলতে বলতে এদিকে আমার নারিকেলটা কোড়ানো শেষ। এরপর আমি চাউলের গুঁড়াগুলো ভেজে নিচ্ছিলাম।
চাউলের গুঁড়াগুলো ভাজা শেষে এবার আমি ভালো করে ডোটা করে নিব পিঠা বানানোর জন্য।
অন্যদিকে আমি গুড়টা এখানে করে নিচ্ছিলাম। এই গুড়টা পিঠার ভিতরে দেওয়া হবে পুর হিসেবে। এই পুরটা বানানোর জন্য আমি এখানে গুড়, নারিকেল আর পানি দিয়ে দিয়েছিলাম। এরপর গুড়টা ভালো করে বলক আসার পর এখানে আমি কুড়িয়ে রাখা নারিকেল আর গোয়ামুড়ি দিয়ে দিয়েছিলাম। আমাদের এখানে এটাকে আমরা গোয়ামুড়ি বলি, জানি না আপনারা কি বলেন। আর এইদিকে এই তিলগুলোকে আগে থেকেই ভেজে পরিষ্কার করে রেখেছিলাম। এখন গুড়ের সাথে এই তিলগুলোকে অ্যাড করে দিলাম।
তিলগুলো দেওয়ার পর এবার একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নামিয়ে নিব। এখানে আমার সম্পূর্ণ পুরটা রেডি করা হয়ে গেছে। এখন আমি পিঠা বানানোর জন্য ডোটা করে নেব।
প্রথমে আমি যে পিঠাটা বানাবো সেটার নাম হচ্ছে সুইস রোল পিঠা। আর এই পিঠাটা আমরা রোল আকারে বানাবো।
এর জন্য আমি প্রথমে ডোটাকে রুটি আকারে বানিয়ে নিচ্ছি। রুটির মতো করে বেলে নিব, তবে যেন রুটির মতো পাতলা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
আমি যেমন ভাবে করেছি ঠিক তেমন ভাবে করে নেবেন আপনারা, যেন পাতলাও না হয় ভারীও না হয়।
আমার রুটিটা বেলা শেষ। এবার আমি এটাকে একটা সুন্দর শেপ দেওয়ার জন্য চারিপাশটা কেটে নেব।
এই তো আমার রুটিটা সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে করে রাখা পুরটা দিয়ে দিব।
পিঠার ভিতরে দিয়ে এবার রোল আকারে একটা শেপ করে নিচ্ছি।
এই তো আমার পিঠাটা সম্পূর্ণ বানানো হয়ে গেছে।
এইবার আমি এই পুরটা দিয়ে তিলের পিঠার মতো করে বানাবো। যদিও তিলের পিঠার পুরটা এমন হয় না, তিলের পিঠার পুর করা হয় তিল আর চাউল একসাথে ভেজে সেটাকে গুঁড়ো করে। এখানে আমার অনেকটা পুর বেঁচে গেছে, সেজন্য ভাবলাম যে শুধু শুধু ফেলে দিয়ে লাভ কি, এটা দিয়ে তিলের পিঠার মতো করে বানিয়ে ফেলি। সেজন্য তিলের পিঠার মতো শেপ দিয়ে বানিয়ে নিলাম। আর এতে করে পুরটাও নষ্ট হলো না আর তিলের পিঠাও বানানো হয়ে গেল। তো এই তো এক এক করে আমার সম্পূর্ণ পিঠাগুলো বানানো শেষ। এবার আমি পিঠাগুলোকে সিদ্ধ করে নেব। পিঠাগুলো সিদ্ধ করার জন্য আমি এখানে আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা ভালো করে গরম হয়ে বলক আসার পরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। সবগুলো পিঠা এখানে দিয়ে এরপর আমি একটা ঢাকনা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম।
তো এই তো আমার পিঠাগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এরপর নামিয়ে নিয়েছি। এবার রোল আকারের পিঠাগুলোকে একটা একটা করে কেটে নেব।
এইবার রোল আকারের পিঠাগুলোকে আমি একটা একটা করে কেটে নিচ্ছিলাম।
তো এই তো আমার পিঠার ফাইনাল লুক, দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল।
তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।